পুরাতন মালদা এলাকায় বিদ্যুতের দাবিতে পথ অবরোধ। মালদা নালাগোলা রাজ্য সড়ক রায়পুর এলাকার দুর্গা মন্দির মোড়ে পথ অবরোধ বিদ্যুতের দাবিতে। এলাকাবাসীদের অভিযোগ, বিদ্যুতের ভোল্টেজ নেই, বারবার বিদ্যুৎ দপ্তরে জানিয়েও সমস্যার কোনো সমাধান হয়নি, তাই তারা রাস্তায় নেমে পথ অবরোধ করছেন। তাদের দাবি, ঠিকঠাক বিদ্যুৎ পরিষেবা না হওয়ার কারণে এই গরমে যেমন তাদের অস্বস্তির মধ্যে পড়তে হচ্ছে বারংবার, তেমনি তারা জলও পাচ্ছেন না। সকাল থেকে প্রশাসনকে এ বিষয়ে জানিয়েও কোনো ব্যবস্থা নেয়নি বলে আজ সকাল থেকেই তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিদ্যুৎ চাই এই স্লোগানকে সামনে রেখে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করেন মহিলারা। রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান, যার জেরে সমস্যার মধ্যে পড়েন নিত্যযাত্রীরা।
জল দেওয়ার পরে আর জল দেওয়া বন্ধ, মানে ভোল্টেজ একটু থাকছে না।
আপনাদের যা দাবি দাবা আছে বলুন, আপনাদের প্রবলেম কি? কিসের জন্য পথ অবরোধ করেছেন?
কত যে আমাদের এখানে লাইনের প্রবলেম, এটা অনেকদিন থেকে মানে শুরু থেকে প্রবলেম।
কতদিন থেকে লাইন নেই?
দুইবার তিনবার দরখাস্ত করানো হলো, এই যাবে এরপর যাবে, কিন্তু আসছে না। তখন আমরা বাধ্য হয়ে পথ অবরোধ করি। কেন যে আমাদের এখানে জলেরও অসুবিধা হয়েছে। মার্শাল সরকার থেকে দিয়ে কিন্তু জল উঠছে না। তখন কি হলো, সরকার থেকে জল পাঠাচ্ছিল এখানে, প্রায় এক মাস জল দিল, জল দেওয়া এখন বন্ধ আছে। জল চলে এখন আমাদের কোনো জলও খাওয়ার অসুবিধা হয়ে গেছে, ভোল্টেজও নাই, নাহলে যে গ্রামে যা চেক করতে পারেন।
এখন কি চান?
এখন আমরা চাই আমাদের এই লাইনের সমস্যা, লাইন সলভ করতে হবে, আমাদের এটাই কথা। আর
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন?
আমাদের এটা লাইন ব্যবস্থা পাল্টে আমাদের ভোল্টেজ চাই।
প্রশাসনকে জানানো হয়েছে? প্রশাসনকে জানানো হয়েছে?
হ্যাঁ, অফিসে দরখাস্ত করা হয়েছে, দুবার তিনবার দরখাস্ত করা হয়েছে, এর আগেও যাওয়া হলো। হ্যাঁ, যাবো যাচ্ছি, মানে মোটামুটি এক আধ বছর থেকে আমরা এই করছি, এর আগেও গেছিলাম।
কোনো সুরাহা পাননি? কোনো সুরাহা পাননি?
কি বুঝতে
কোনো সুযোগ সুবিধা পাননি?
সুযোগ সুবিধা কোনো কিছু পাইনি আমি।
কি
আমাদের দাবি 10 বছর ধরে আমাদের গ্রামে লাইন এসেছে রায়পুর জোতগোবিনে, অথচ আমাদেরকে অতবার করে কমপ্লেন জানানো হচ্ছে। ওই যে আমাদের কি বলছে এটা অফিসের নাম কি বলছে গো? নারায়ণপুর ব্লক। অনেকবার জানানো হয়েছে, লিখিত অনেকবার দেওয়া ডাই করা হচ্ছে, কিন্তু আমাদের সরকার কোনো মতেই আমাদের অবজেকশনটা নিচ্ছে না যে কিভাবে গ্রামটাতে লাইন গেলে কি হবে, কি ভালো থাকবে, কি সুস্থ থাকবে, কি অসুস্থ থাকবে, কোনো মতেই আমাদের ইচ্ছে ই করছে না।
কতক্ষণ থেকে লাইন নেই?
মিনিমাম 9 বছর ধরে লাইন ঢুকেছে গ্রামে, লাইন আছে কিন্তু ভোল্টেজ নাই।
সমস্যা কি? জলের সমস্যা হচ্ছে আপনার?
জলের সমস্যা, রাস্তার সমস্যা, রাস্তার সমস্যা। লাইন আছে, ভোল্টেজ থাকছে না।
দরখাস্ত দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, জানানো হয়েছে।
জানানো হয়েছে? প্রশাসনকে জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে, লিখিত কাগজ আছে আমাদের কাছে, সবই আছে।
আছে, লাইনের সমস্যা আছে, লাইনের সমস্যা মেম্বার প্রধান কিছু মানে ডিসিশন নিচ্ছে না। আমরা দীর্ঘদিন বাস করছি, বাচ্চারা ঘরে থাকতে পারছে না, পড়তে পারছে না, মানে ফ্যান ঘুরে না, সমস্যা প্রচুর। আমরা অ্যাপ্লাই করেছি, বারবার অফিসে গেছি, কোনো সিদ্ধান্ত নেয়নি ডিসিশন লাইন অফিসার। এবং আমাদের যে পাণ্ডব দা আছে ওনাকে বলেছিলাম, উনি বলেছিল ভাই ভোট চলছে, ভোটটা পার হয়ে যাক, তো তোরা একটা মাস পিটিশন দিয়ে জমা দা, জমা দিয়ে আমাকে বাকিটা আমরা দেখছি, এই বলে এখন হয়ে আছে। এখন লাইনে ডিসিশন নিচ্ছে না, এই জন্য আমরা রাস্তা অবরোধ করেছি।
কবে থেকে ডিস্টার্ব কারেন্টের?
মোটামুটি হয়ে গেল 20 বছর। এবং কি রাস্তার সমস্যা আছে, প্লাস জলের সমস্যা আছে।
আজকে কিসের জন্য অবরোধ করেছেন?
লাইনের জন্যই,
আজ করেছি সমাজে ফ্যান ঘোরে না, লাইনে ভোল্টেজ নাই,
লাইনের জন্যই আজকে।
এই।